একুশে মে রোজ মঙ্গলবার araihazar উপজেলা পরিষদের নির্বাচন। সেই নির্বাচনে আমি একজন দোয়াত কলম মার্কার প্রার্থী। নির্বাচনী প্রচার কার্যে আমি দশটি ইউনিয়ন, দুইটি পৌরসভার সর্বস্তরের জনগণের সাথে আমার গণসংযোগ হয়েছে, তাদের সাথে যোগাযোগ করেছি এবং ওনারা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে এই দোয়াত কলম মার্কায় জয়যুক্ত করবেন বলে ওনারা আমার আশ্বাস দিয়েছেন। এবং যেহেতু আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে প্রায় বিগত দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ এই দশটি বৎসর জনগণের পাশে থেকে কাজ করার সুযোগ পেয়েছি। জনগণ আমাকে ভালোভাবেই চিনে, জনগণ আমার কাজের প্রতি সন্তুষ্ট। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এবারের নির্বাচন তিনি ঘোষণা দিয়েছেন দলীয় কোনো প্রতীক দেওয়া হবে না, দলীয় কোনো প্রার্থীর মনোনয়ন দেওয়া হবে না। আমার দলের যারা আছেন এবং অন্যান্য দলের যারা আছেন সকলেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। জনগণ যাকে নির্বাচিত করবে সেই উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হবেন। আমি এবারের নির্বাচনে দোয়াত কলম মার্কা নিয়ে একজন প্রার্থী হয়েছি। আমার সাথে আরও দুইজন প্রার্থী আছে, সেই দুইজন প্রার্থীও তারা নির্বাচনে আছেন, আমিও আছি। জনগণের কাছে আমার একটি উদাত্ত আহ্বান ছিল, আছে যা বলতেছি, সেটা হলো যে জনগণ যাকে ভোট দিবে সারাদিন একুশ তারিখ মঙ্গলবার সারাদিন তারা কেন্দ্রে যাবে, উৎসবমুখর পরিবেশে ভোট দিবে, যাকে খুশি তাকে ভোট দিবে। যিনি জনগণের ভোটে নির্বাচিত হবেন তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পাবেন। এতে আমার কোনো আপত্তি নাই, এতে আমি ওনাকে যিনি নির্বাচিত হবেন ওনাকে আমি স্বাগত জানাবো। আগামী মঙ্গলবার দিন সারাদিন যদি সুষ্ঠু নির্বাচন araihazar উপজেলায় অনুষ্ঠিত হয় তাহলে আমার ভোট জয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ জয়যুক্ত হবে বলে আমি আশা করি। জনগণ সেভাবেই কাজকর্ম করে যাচ্ছে।